আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের চলে আসছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। কালারটা কিন্তু দেখতে সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কফলিনও কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু ক্রেপ করা আছে, সম্পূর্ণ বডিতে কিন্তু ছিটানো কাজ করা সুতোর। আর নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আর এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিব। এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলো এখন আপনারা এই মার্কেটে আসলে নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, না চৌচল্লিশ।
চৌচল্লিশ,
এগুলো ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, ওকে। আর এটা কালার আছে আরও, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই পার্টি গাউনগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে, অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা বুকের উপর আপনারা দেখতেই পারছেন গোল্ডেন সুতার কাজ করা আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনও কাজ করা আছে। হাতার স্টাইলটা কিন্তু খুব সুন্দর, দেখেন হালকা মাইকাতার মধ্যে পাচ্ছেন, কাপড়টা ক্রেপের মধ্যে থাকবে। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি। যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই পার্টি গাউনটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এটা অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার বুকের কাজটা কিন্তু আলাদা, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর কালারটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন, প্যানেলও কাজ করা পেয়ে যাবেন। হাতাটা দেখে দিচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা, এটার সাথে একটা ওড়না একটা চুড়িদার থাকবে। ওকে, আমরা পরবর্তী ডিজাইনটাই দেখি ভাইয়া। পরবর্তী ডিজাইন কোনটা আছে? হোয়াইট কালারের মধ্যে না? আচ্ছা, আমরা হোয়াইট কালারের মধ্যে একটা দেখাবো আপনাদের।
যারা বিশেষ করে আপনারা হোয়াইট কালারের মধ্যে পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই গাউনটা আপনারা নিতে পারবেন। আমি একটু গাউনটা দেখাই আপনাদের। এটা বুকের কাজটা অনেক সুন্দর। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এখানে আপনারা হোয়াইট কালার এবং গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা।
প্রাইসটা ডিফারেন্স হবে।
আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, নিচেও কিন্তু খুব সুন্দরভাবে চিটানো কাজ করা আছে এবং প্যানেলও খুব সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা আছে। গাইস এখন আমি আপনাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার প্রাইসটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, আরেকটা করে চুড়িদার থাকবে। এই যে দেখেন এটা অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে। এটার বুকের কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার প্রত্যেকটার ব্যাক সাইড আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না, একটা করে সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর। ওকে, আর এটার এটার একটাই কালার না, এটার একটাই কালার। ওকে, এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটারও প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এগুলোর প্রাইসও থাকবে পঁয়ত্রিশশো করে। এগুলো প্রত্যেকটার সাথে একটা করে চুড়িদার, একটা ওড়না থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটার বুকের কাজটা আপনারা ভিন্ন রকম পাবেন। এই যে দেখেন এটার গলা নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, বুকের কাজটা কিন্তু সম্পূর্ণভাবে ভিন্নভাবে করা আছে, মিরর স্টোনের কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা এবং প্যানেলের কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলের কাজটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলের কাজটা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা কালার আছে, দুইটা কালার। এটার হোয়াইট কালারটাও দেখাবো। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান বা পড়তে চান এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার বুকের উপর সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা থাকবে বেশি, আপনারা দেখতেই পারছেন। আর সিলভার সুতোর কাজ করা, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। যারা একটু ভরাট স্টোন ওয়ার্কের কাজে নিতে চান এটা নিতে পারবেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু ওভারঅল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখি, আর এটার সাথে চুড়িদার আছে, দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা কিন্তু পার্টি ওয়ার থাকবে, খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে। আর এটা কালার দেখি ভাইয়া, এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা আছে। এটা দুটো কালার পাবেন আপনারা। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো এখন পঁয়ত্রিশশো টাকা আপনি ইস্টার্ন প্লাজা থেকে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক চমৎকার এবং জনপ্রিয় একটা গাউন। এটা আলিয়া কাট গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ডিজাইনটা সম্পূর্ণ আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা। পুরো বডিতে কিন্তু দেখেন গোল্ডেন কালারের কাজ করা আছে, সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর নিচের প্যানেলটা দেখেন ওভারঅল পার্টি ওয়ার কাজ করা আছে, কাট ওয়ার্ক করা, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার থাকবে, এটার মোট তিনটা কালার পেয়ে যাবেন এই আলিয়া কাট গাউনের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে, চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা, এই যে পায়ের নিচে কাজ করা আছে। ওকে, আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনারা পাঁচচল্লিশশো টাকায় নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এই যে দেখেন এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই আলিয়া কাট গাউনগুলো। এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।